হ্যালো গাইজ, দেখো আজকে তোমরাকে একটা আমি জিনিস দেখাতে চলেছি। এই দেখো, তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড ছাদে দেখো কি কীরকম চাষ করেছে, সবজি চাষ। সবজি চাষ মানে এগুলো হচ্ছে শাক। কি শাক তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? এবার দেখো এগুলো কি কি সুন্দর দেখো হয়েছে, খুব সুন্দর হয়েছে এগুলো। এগুলো কি শাক তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা দেখো কি সুন্দর, কম জায়গা না থাকলেও কি সুন্দর ছোট ছোট জায়গাতে কি সুন্দরভাবে চাষ করা যায়। আবার বড় হলে আবার তোমরাকে দেখাবো ভিডিও করে। এখন এই কিছুদিন হলো লাগানো, চার পাঁচ দিনের মতো। এটাতে এখন ঠিক মতো বেরোয়নি, কম বেরিয়েছে। এই ছাদে চাষটা তোমাদের কেমন লাগ ছাদে চাষ করাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আমি আমার একটু ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরাকে দেখিয়ে দিলাম। আবার যখন এগুলো বড় হবে তখন আবার তোমরাকে দেখাবো, ঠিক আছে? আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।